শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিও সকলকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে সময় হয়েছে ওই সকাল সাড়ে পাঁচটা। তো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে একদম সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে উঠে ঠাকুরকে প্রণাম করে নিলাম, তারপরে দরজাটা খুলে বাইরে বেরোবো। প্রত্যেক দিনই আমি এই কাজগুলো করে থাকি। প্রত্যেক দিনই আমি উঠে ঠাকুর প্রণাম করে তারপরেই নিচে যাই। ছেলেকেও ওপর থেকে নিয়ে নিচে শুইয়ে দিয়েছি, ও তো এখন ঘুমাবে, ও তো এত সকালবেলা উঠবে না। আর আমি আজকে একটু সকাল সকাল উঠেছি, কারণটা হচ্ছে আমি আজকে বেরোবো। যেদিন আমার বেরোনার থাকে সেদিন তো একটু সকালে উঠতেই হয়, কারণ সকালবেলা রান্নাবান্না সেরে তারপরেই আমি যাই। আর যেদিন না যাওয়ার থাকে সেদিন একটু বেলাতে উঠলেও হয়, মোটামুটি কিছুক্ষণ পরই উঠি। তো আমার ব্রাশ করা হয়ে গেছে, তারপরে আমি চাটাও কিন্তু করে নিয়েছি। এখন সবাইকে চাটাও দিয়ে দেব, আর তার সাথে আমিও এখন একটুখানি চা খেয়ে নেব। তারপরেই রান্নাটা বসাবো। আর ভাবছি আজকে এত সকাল সকাল আমি স্নানটা করব না, স্নানটা একটু পরেই করব। তো আমার ছেলেকে যেন নিচে নিয়ে এসে শুইয়ে দিয়েছিলাম, কিন্তু আমার ছেলে আজকে খুবই তাড়াতাড়ি উঠে গিয়েছে। তো ওর ঠাম্মা এখন ওকে একটুখানি বাইরে ঘোরাতে নিয়ে গিয়েছিল, বাইরেতেও থাকেনি, চলে এসেছে ঘরে। আর ঘরে এসে বলছে আমি চা খাবো আর আমাকে বিস্কিট দাও। তো ওর ঠাম্মা ওকে একটুখানি বিস্কিট দিল, বিস্কিট দিয়ে চাটা খেলো। কিছুদিন থেকে একটু বিস্কিটটা বেশি পরিমাণে খাচ্ছে, আর ও কিন্তু অ্যাসিডিটিটাও হয়ে যাচ্ছে, বুঝতে পারছি কিছু খেতে চাইছে না। আর জ্বর হওয়ার পর থেকে তো কিছুই খায় না। তো আমি না নাইটিটা একটু চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। অনেকটা সকাল তো এখন, আর একটু ঠান্ডা ঠান্ডার ভাবও রয়েছে, কারণ প্রত্যেক দিন রাত্রিরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে সকালের দিকে একটু ঠান্ডা ভাব থাকছে। তো সেই জন্য এখন স্নান করবো না, আগে রান্নাটা কমপ্লিট করব। রান্নাটা কমপ্লিট করে তারপরেই স্নানটা করব। একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এইদিকে সবজিটাও কেটে নিয়েছি। ডালটা হয়ে গেছে, ডালটা ঢেলে রাখলাম। আর এইদিকে টকের আলুটাও একটুখানি ভেজে ওটাকেও প্রেশার কুকারে দিয়ে দেব। যেদিন আমার যাওয়ার থাকে সেদিন আমি এইভাবেই কাজগুলো করি, আর এইভাবে কাজগুলো করলে নয় অনেকটা তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায় আমার।
টকের আলুটাও ওইদিকে বসিয়ে দিলাম, আর এদিকে একটু পাঁচ তরকারির জন্য সবজিও কেটে নিলাম। ওই পাঁচ রকম সবজি দিয়ে একটা তরকারি বানিয়ে নেব।
প্রথমে
প্রথমে পাঁচ ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, তারপরে ওই সবজিগুলো তুলে দিয়েছি, তারপর লবণ আর হলুদ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। আর এইদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে, ভাতের মারটাও এখানে ঝরাতে দিয়ে দিলাম। এইটার মধ্যে না ভাতের হাঁড়িটা বেশ উবড় হয়ে থাকে, আর অন্য কিছুর মধ্যে থাকে না। আর এখন যদি ভাতের হাঁড়ি ধরে বসে থাকি তো অনেকটাই টাইম নষ্ট হবে, সেই জন্য এই গামলিটার ওপর ভাতের হাঁড়িটা উপর দিয়ে দিয়েছি। এদিকে সবজিটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে, মাঝখানে আমি চাপা খুলে একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, আর এখন একটুখানি সর্ষে বাটা দিয়ে জল দিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিয়েছিলাম। তো এখন আমার প্রায় হয়ে এসছে। কালকে কিছু ছোট মাছ ছিল, ওই মাছগুলোও দিয়ে দিলাম। ছোটো মাছ দিয়ে এরকম তরকারি করলে না খুব ভালো লাগে তরকারিটা খেতে। তো এখানে আমার পাঁচমেশালি সবজির তরকারিটা হয়ে গিয়েছে। আর মুড়ি খাবার জন্য একটুখানি পটল আর আলু ভেজে রাখবো। আমি তো খাবো না, আমি তো ভাত খেয়েই চলে যাব, কিন্তু বাবা, হাজবেন্ড, মা রয়েছে, তো ওরা খাবে, সেই জন্য একটু আলু পটলটা ভেজে নিলাম। আর একটু ডাল করব, ডালটা সেদ্ধ করা রয়েছে। আর কালকে যে ছোট ছোট মাছগুলো তেঁতুল দিয়ে রেখেছিলাম ওই মাছগুলোরও অনেকটা রয়েছে, তো ওই মাছটাও একটুখানি গরম করে নেব। সকালবেলা আর কিছু রান্না করব না, অনেক ধরনেরই রান্না আজকে হয়ে গেছে। আর জানো তো আমি অল্প রান্না করব ভাবি, কিন্তু অল্পতে নয় আমার ঠিক মন পোষায় না। আর আমার মতো কার কার এটা হয় অবশ্যই কমেন্টে জানিও। ভাবি একটা দুটো করে ছেড়ে দেবো, আর বেশি কিছু করব না, কিন্তু না, সেই প্রত্যেক দিনই পাঁচ ছটা করে রান্না আমি করেই ফেলি। ওইদিকে কিন্তু আমার সব রান্নাই প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র টকটা বাকি রয়েছে, মানে টকের আলু বেগুন যেটা লাগে কচু, ওটা সেদ্ধ করে রেখে দিয়েছি আমি, শুধুমাত্র মা একটু কষিয়ে নেবে তাহলে হয়ে যাবে। তো ওপরের এখন ঘরটা পরিষ্কার করে নেব, তারপরে রেডি হয়ে যাবো। আর এখানে কি রান্না করেছি দেখি, খাওয়ার জন্য করেছি পটল আলু ভাজা, আর কালকে তেঁতুল দেওয়া মাছটা গরম করেছি, সাথে ডাল করেছি আর পাঁচ মেশালি তরকারি।
মুড়ি
ডালটা তোমাদেরকে দেখাতে গিয়ে ডালটা পড়েই গেল অনেকটা, আসলে থালার সাথে ঘামের জন্য আটকে গিয়েছিল, থালাটা খুলতে গেলাম আর অনেকটা ডাল কিন্তু পড়েও গেল। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে আমি কিন্তু প্রায় রেডি হয়ে নিয়েছি। এখন জানো তো কয়েকদিন থেকে সকালের দিকেও কাস্টমারটা থাকছে, সেই জন্য নয় এই দিকেও আমার রেডি হতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর এই রিকর্ডের লিপস্টিকগুলো খুবই ভালো, তো আজকে একটা পরলাম, এগুলো আমি সাজানোর জন্যই কিনেছি, কিন্তু আমি আজকে একটা পরে দেখলাম ভালোই লাগলো বেশ।
তো আমি
আমি এইদিকে রেডি হয়ে নিয়েছি, আর হাজব্যান্ড আর ছেলে এখন দিতে যাচ্ছে। আর হাজব্যান্ড দেখো ভীষণ আমার ওপর রেগে গেছে, কারণ ওকে আমি একটা কথা বলেছি, আমি ঠিকঠাক শুনিনি কথাটা, তো সেই জন্য ও রেগে রয়েছে, আমার ক্যামেরাতে আসবে না, বলছে তুমি ক্যামেরা অন করলে আমাকে ক্যামেরাতে নেবে না, সেই জন্য ঘুরে দাঁড়িয়ে পড়েছিল। তো তারপর টোটোয় তুলে দিয়ে চলে গেল। আর দেখো এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে পুরো মাঠঘাট ডুবে গিয়েছে, দেখতেই পাচ্ছ।
মাটি পুরো জল থই থই করছে, অনেক জায়গায় তো বন্যাও হয়ে গিয়েছে।
আর
সত্যি বলছি, এরপর যে কী হবে জানি না, একদিনের বৃষ্টিতে এই অবস্থা। তো ক্লাসে এসেছিলাম, ক্লাস কমপ্লিট, এবার যাব বাড়ি। আর হেয়ার স্টাইল করে চুলের অবস্থা তো ভীষণ খারাপ, বাড়ি গিয়ে তো স্নান করতেই হবে। আজকে সেই জন্য আমি স্নান করেছি, বাট চুলটা ভেজাইনি। জানি আমাকে বাড়ি এসে স্নান করতে হবে, প্রত্যেক দিন ঠিক এটাই করতে হয়। আর দুবার স্নান করার কারণে কিন্তু আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য আমি আজকে মাথাটা আর ভিজাইনি, শুধু গাটা ভিজিয়েছিলাম। এখন বাড়ি গিয়ে আবার শ্যাম্পু করব। আর বাড়ি আসার পথে এই জায়গাটা যে আমার কি ভালো লাগে কি বলবো, মাঝখানে রাস্তা আর দুদিকে দেখো সবুজে সবুজ। এখন প্রায় সন্ধ্যা, এদেরও বাড়ি যাওয়ার পালা। কি সুন্দর সবাই এক শাড়ি দিয়ে বাড়ির পথে চলেছে। বাড়ি এসেছি কিছুক্ষণ হলো, এসে কিন্তু আমি আগে শ্যাম্পু করে স্নানটা কমপ্লিট করেছি। তোমাদেরকে তো ওইখানেই বললাম আমি বাড়ি এসেই স্নান করব। আসলে না হেয়ার স্পায়ের জন্য যেটা হেয়ার স্প্রেটা দেওয়া হয় না, ওই স্প্রের জন্য না চুলটা একটুখানি চ্যাটচ্যাটে ভাব করে, তো সেই জন্য নয় ভালো লাগে না, প্রচণ্ড মনে হয় মাথাটা ব্যথা করে। কারণ প্রত্যেক দিন যদি একটা জিনিস নেওয়া হয় তো বুঝতেই পারছো কী অবস্থা হয়। রেগুলার মানে এখন তো এটারই ক্লাস চলছে হেয়ার স্টাইলের, তো প্রায় রেগুলারই এরকমটা নিতে হচ্ছে। তো সেই জন্য আগে চুলটা বাঁচানোর জন্য আমি শ্যাম্পুটা করে নিয়েছি। আর এই প্যাটিসটা আজকে নিয়ে এসেছিলাম, তো এখন কাটবো। একদিকে চা বসিয়ে দিয়েছি, তো এই প্যাটিসটা নিয়েছি। এই প্যাটিসটা জানো তো খেতে বেশ ভালো লাগে। আমি যখন কলকাতায় থাকতাম তখন এই প্যাটিসটা খুব খেতাম, কিন্তু এইখানে পাইনি, আজকে পেলাম, নিয়ে নিলাম। বান্ধবী নিয়ে নিয়েছিল পাঁচটা, আমি ওকে বললাম তুই একটা আমাকে দে আর তুই চারটে নিয়ে যা, কারণ দোকানে আর ছিল না, তাই ওর থেকে একটা নিয়েছিলাম। চা খেয়ে সোজা চলে এসেছি ওপরে, কারণ ছেলেকে আমি এখন পড়াতে বসাবো। সারাদিন আমার অনেক রকম কাজ থাকে, সেই ব্যস্ততার মধ্যে আমি কিন্তু আমার ছেলেকে সারাদিন দেখতে পারি না, মানে পড়াতে বসতে আমি পারি না। সেই জন্য এই সন্ধেটুকু আমি ওর জন্যই রাখি। ওকে কিন্তু প্রত্যেক দিন চা খাওয়ার পর এই সময়টা আমি একটুখানি পড়াতে বসাই। এই বইটা ওর জন্য পরশুদিন কিনে নিয়ে এসেছিলাম, ওর অ আ আগের বইটা না ছিঁড়ে ফেলেছে, বাচ্চা মানুষ তো বুঝতেই পারছো, তো সেই জন্য আবার একটা বই নিয়ে আসলাম। আর ওকে এখন আমি একটু পড়াতে বসেছি, আর চুলটাও সাথে না ছেড়ে দিয়েছি, স্নান করলাম না, চুলটা প্রচণ্ড ভিজা। আর রাত্রিরে জানো তো চুল খুলে একদম শোয়া যায় না, ভাবলাম পাখা চলছে চুলটাও শুকিয়ে যাবে। ও কিন্তু পড়তে বসে অনেক রকম বাহানা করে, আজকেও সেই রকম বাহানাই শুরু করেছে। একবার বলছে এরকমভাবে পড়বো, একবার বলছে ওরকমভাবে পড়বো, এখন এরকমভাবে শুয়ে শুয়ে পড়ছে। আর আমাকে বলছে আমার না প্রচণ্ড কোমরে ব্যথা, আমি কিন্তু এইরকমভাবেই পড়বো, আমি কিন্তু বসে বসে পড়তে পারবো না। আমি বললাম না বাবু, সরস্বতী ঠাকুর কিন্তু রাগ করবে, তুমি এইভাবেই বসো। কিন্তু শুনলো না, তারপরে আবার শুয়ে পড়লো। যেরকম করে হোক পড়াতে তো হবেই।
তারপরে গিয়েছিলাম রাস্তায়, আমাদের এইখান থেকে আজকে তারকেশ্বরে সবাই জল ঢালতে যাচ্ছে। এখান থেকে দুটো বাস ছাড়বে, এখান থেকে বাসই ছাড়ে আর সবাই বাসে করেই যায়। আর এই যে বড় একটা বাঘ বানিয়েছে, বাঘটা কত সুন্দরভাবে সাজিয়েছে না, খুব সুন্দর লাগছে। দেখো কত মানুষজন যাচ্ছে, আমার বেশ না ভালোই লাগে। এটা আমি আমার শ্বশুরবাড়ির এখান থেকেই দেখতে পাই, কারণ আমার বাবার বাড়ির ওখান থেকে বেশিরভাগ তো সবাই ট্রেনেই যায়, আর এরকমভাবে একসাথে যাওয়াটা আমি ঠিক দেখিনি। এইখানে এসে এগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগে। মা আজ রাতে বানিয়েছিল আলু পোস্ত, আর দিনের যেই তরকারিগুলো ছিল ওটা দিয়েই আজকের ডিনারটা কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া করে উঠেছি, আর এখানে দেখো বৃষ্টি শুরু হয়েছে। প্রত্যেক দিন এত পরিমাণে এখন বৃষ্টি হচ্ছে, জানি না এই বছর হয়তো আমাদের এখানেও বন্যা হয়ে যাবে। তো কতগুলো জামা কাপড় ছিল, ওই জামা কাপড়গুলো এখন ঘরের ভেতরে মিলে দিচ্ছি। ঘরের ভেতর ছাড়া তো কোথায় দেবো বলো, বারান্দাতেও জলের ছিটা আসবে, তো সেই জন্য ঘরের মধ্যেই জামা কাপড়গুলো মেলে দিই, আর পাখার হাওয়ায় অনেকটা শুকিয়েও যায়। তোমরা এখনও যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। আর আমার ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটির পাশে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। চলো আজ তবে আসি, টাটা।